কি রান্না করছো আজকে?
খাসির মাংস
কে আনলো আবার খাসি হট করে?
নিজে এনে আবার হট করে বলছি, মেয়ে এনে মামাকে
পাই লস
এটা পরে বলবো,
কেন?
এখন তো বুঝতে শিখেছি, আগে তো
ও এখন আবার বুঝতে শিখেছে যে না আগের খাবারটা আগে বেরোয়, পরে যেটা খাও সেটা পরে বেরোয়।
সরা তো শিউলি, এটা বাদ দিয়ে, নাহলে গরমটা পড়লে গলে যাবে। সাবধান, তোর তো আবার ছেকু ছেকু লগ্নে জন্ম। হ্যাঁ, আজকে মাংসটা এইটুকুনি হলো কেন? অল্প
বড় বড় পিস, সেটা দেখতে পাচ্ছে না একবারও, মাংস সলিড।
বড় বড় পিস হলো।
হ্যাঁ আজকে তো অন্য দোকান থেকে এনেছি আমি, আজকে তো ওই দোকানে যাইনি, ওই দোকান ওভারটেক করে গেছি।
ও, কিন্তু ওই দোকানে খাসি মাংসটা ভালোই দেয়।
তো আজকেরটা খেয়ে দেখো, একদিন এনেছিলাম মনে আছে সলিড একদম, আজকে সেই দোকান থেকে।
হুম হুম, হ্যাঁ, ওই দোকানে পুরো হাড়গুলো দিয়ে।
ওই দোকানে বলছে তুমি আজকে আমার নাম্বারটা নিয়ে যাও, দিয়েছে আজকে নাম্বার, বলছে তোমার যখনই মাংস লাগবে আগে ফোন করবো আমাকে, আমি দোকান, হ্যাঁ আমি দোকান যদি নাও খুলি তোমাকে আমি ভালো মাংস এনে দেবো, আমার বাড়ি এইখানটাই, তুমি শুধু আমাকে একটু ফোন করে বলবে।
কে বলছে এই লোক? ঠিক আছে, ফোন করে নেবো।
নাম্বারটা নিয়ে।
খাসির মাংস আমাদের এখন প্রায় দিনই খাসির মাংস হয়।
এই ওকে চিপস দে, চিপসটা দে, আমি ওকে দিই।
চিপসটাতে খাই শিউলি, আর খাসির মাংস সামনে রেখে আমি আর কিছু করতে পারছি না।
কিছু বলতেই দিচ্ছে না, একটা কথা বলবো সে ঠিকই করে উঠছে, মানে মাংসের গন্ধে ও আর বসতে পারছে না। এই হয়েছে সমস্যা। বাবা,
ডালটা খুব ভালো।
আজকে আমার আর ডায়েট হবে না তো। এরা একটা রিলস করতো, রিলস করতো।
তো হয়ে গেছি আমরা রেডি। আর এই যে আমার ম্যাডাম,
কোথায় যাচ্ছি বলবো না, নেমন্তন্ন করতে বেরোচ্ছি এটাই।
একদম
তবে তোমরা অনেকটাই সারপ্রাইজ হবে
যে কাকে আমরা নেমন্তন্ন করতে যাচ্ছি আজকে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর তোমরা তো টাইটেল থাম্বনেলে দেখেই নিয়েছো হয়তো অলরেডি যে কার বাড়িতে যাচ্ছি বা কি বৃত্তান্ত, হ্যাঁ কি তাই তো।
একদম।
তো যাই হোক, চলো যাওয়া যাক।
ধরো গপগপিয়ে খাচ্ছি, সেগুলো বন্ধুদের শেয়ার করছি, তো লজ্জা কিসের?
ওর তুমি যদি ওর কমেন্টগুলো দেখো, খাই বলে মানুষের যা কমেন্ট,
বাবা, আর ওই
তো এক বছরের মাথায়, এক বছর দুদিন পর।
এক বছর, আরে ফোন নাম্বারটা হারিয়ে ফেললাম না।
পুরো এক বছরের মাথায়।
গতবার সিদ্ধেশ্বরী পুজো ছিল, তো সেই দিন এসেছিল, ওই জন্য আমার খুব ভালো করে মনে আছে সেই দিনটা।
হুম হুম। আর আজকে কিন্তু এসেছি দিদিকে একটা ইনভাইট জানাতে, সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি।
হ্যাঁ,
তোমরা তো কম বেশি দেখছো ব্লগে।
আর আমার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা আমাকেও যারা চেনো না, মন্দিরা বৈশাখীকে অবশ্যই তোমরা চিনে থাকবে, সবার কাছে অনেক পরিচিত।
না না না, এটা বলো না, না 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 না
না না না,
কিরকম কথা বলছে দেখো।
আমি আজকে একটা কথা অন ভিডিওতে বলছি,
আমি ব্লগে কাউকে দেখে পরিচয় দিই যে অমুক জায়গা থেকে এসছে এই নাম, তো তোমাদের পরিচয় দেওয়ার কোনো দরকার নেই।
না না, আমি অন ভিডিও একটা কথা বলি, এই জায়গাটা একদম মন্দিরা বৈশাখীর উত্থান একদম জানো না ব্যাপারটা।
আজকে দিদি ভাইয়ের জন্য এতটা দূর আসা, তোমরা অনেকেই আছো যারা দিদি ভাইয়ের সোর্সেই কিন্তু আমাদেরকে চিনেছো। এটা কিন্তু না না, এটা একদম সত্যি,
এটা ভুল বললে।
এটা একদম সত্যি।
তোমরা তোমাদের পরিশ্রমে উঠে দাঁড়িয়েছো, কেউ
একদম সত্যি কথা এটা।
না না, আমাদের এই চ্যানেলটার পেছনে যদি কারুর যত সামান্য হাত থাকে সেটা কিন্তু এই
কারোর জন্য।
একদম একদম।
সাধনদা আর সাথীদি। আমি একদম অন ভিডিও বলছি, আমি পেছনেও বলেছি, এটা আমার মায়েরও কথা, এত ভালোবাসে আমার মায়েদের দিদিদের।
কেন তোমার এরকম মনে হচ্ছে কেন? এগুলো এগুলো খুব ভুল ধারণা, যে যার নিজের কাজের দক্ষতায় নিজের পরিশ্রমে ওঠে আর মানুষের
ইভেন আমার বোনও তোমাদের দিদি একবার
একবার
ভালোবাসায়।
আমাকে ইয়ে কর, গেছিলি গেছিলি, ও যে কি এক্সাইটেড তুমি, আমি যেতাম,
আমরা এইখান থেকে দেখা করে গেছি, এই গেছিলি গেছিলি আগে বলবি তো আমি যেতাম।
নিয়ে আসবো, যারা আসতে চায় নিয়ে আসবে।
এতটাই ও এক্সারসাইজ। আনলাম যে না, ওকে আমি বলেছি যে আজকে আমি নেমন্তন্ন করতে যাচ্ছি, বলছে সত্যি আসবে তো? আমার তো ও তো সেই এরাম এরাম করে সেই মানে সেই ছটফটে।
না না আসবো।
আমার মা বললো
আর এক বছরের মধ্যে এই দুজনের কি পার্থক্য দেখছো একটু বুঝতে পারছো?
হ্যাঁ, আর এক বছরের আগে মানে আগের তুলনায় উল্টো হয়ে গেছি আমরা দুজনে।
সত্যি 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 সত্যি
আগে আমার,
একদম, মানে
দিদি ভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে আর আমি ফুলছি।
হ্যাঁ না আমি হয়তো যা ছিলাম তাই আছি।
আর
হ্যাঁ তোমার চেহারা আমি খুব একটা হ্যাঁ
না, মাঝে খুব খারাপ হয়ে গেছিল,
হ্যাঁ মাঝে খারাপ হয়ে গেছিলাম,
মাঝখানে চেহারা ভীষণ খারাপ হয়ে গেছে একটু
এখন একটু ইয়ে লাগে,
কিন্তু তখন তুমি আমার চাইতে রোগা ছিলে, কারণ আমার ভিডিওতেও আছে সেটা।
তো। হ্যাঁ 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 একদম একদম একদম।
কিন্তু এখন কিন্তু তা নয়, এখন ডবল হয়ে গেছে।
তাই কি হয়েছে,
তবে আমার মতে বলে চেয়ার থাকা ভালো।
তবে এত
ও আবার একটু নাদুস নুদুস পছন্দ করে।
হুম।
এত মোটা আবার খুব কষ্ট হয়ে যায়।
কোনো কষ্টই নাই কিন্তু চেয়ার থাকলে।
আরে না তুমি জানো না চলতে ফিরতে উঠতে বসতে কষ্ট।
না ও যে একটু নাদুস নুদুস পছন্দ করে, আমি মাঝে যখন রোগা হয়ে গেছিলাম যেন ওর গভীর চিন্তায়ও আক্রান্ত হয়ে গেছিল।
হ্যাঁ, ওকে যদি কেউ মানে মোটা বলে না,
কেউ যদি বলতো
হ্যাঁ
আমার রাগ হতো।
ঝগড়া লাগিয়ে দেবে, তাতে সে যেই হোক, তাতে আমার ওই বাড়ির মা হোক এই বাড়ির মা হোক, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেই হোক, যত আপনজনই হোক, ও তার দিকে কড়া নজরে তাকাবে, কেন ওকে মোটা বললে।
হুম।
ভালোবাসে আসলে,
না, চেহারা থাকলে দেখতে শুনতে ভালো লাগে
বাতিক
এটাই ভাবে, ওই যে কথায় আছে না,
এবং ভালোও লাগে।
নাদুস নুদুস,
হুম।
চোখ দিলে রোগা হয়ে যায় যদি।
ওই ভয়ে ওরকম করে।
আমাকে সবাই চোখ দেয় তো আমি রোগাই তো হচ্ছি না।
এই সত্যি চোখ দিয়ে কি রোগা হওয়া যায়?
যাই হোক, না না না,
সবাই চোখ দিয়ে
কত কত
এক বছর পর এসেছি, এটা আমার কাছে অনেক আনন্দ। অনেক আসবো আসবো করেও অনেক সমস্যার মুখে পড়েও আসতে হয়তো পারিনি।
একদম।
দরকার না পড়লে আসবে না তো।
না
না না, সেটা নয়, সেটা নয়, ওর সঙ্গে প্রচুরবার ঝগড়া হয়ে গেছে আমার, তুমি জানো যে আমি রেডি, আমি আজ আমাকে আজকে না নিয়ে গেলে আমি বাসে কষ্ট হয় তবু আমি বাসে উঠে চলে যাবো।
না না না, এরকম কোনো ব্যাপার না। না না, এটা সত্যি আসবো বলে আমাদের ঠিক হোক, কোনো একটা কারণে ওর শরীরের জন্য আমি আরো মানে এই যে এসছে, এই যে মাথা যন্ত্রণা করছে, ওর যদি এখন বাড়ি গিয়ে ওষুধটা না খাই ও সারা।
ওর সঙ্গে আমার প্রচুরবার ঝগড়া হয়েছে।
তো তারপরে দিদির সাথে কিছুটা রিলস আমি করে নিয়েছি, তোমরা হয়তো দিদির পেজেও দেখেছো, কিন্তু আমার প্রোফাইলে এখনও দেখোনি, কারণ আমি এডিটিং করার সময় পাইনি, খুব ব্যস্ত, কারণ সামনের দিন একদম এগিয়ে এসছে।
22শে জুলাই আসতে তো আর বেশি সময় নেই, তা সেই সব রিলসগুলোই করেছি। আর এখানে দেখো কত হাসি কত মজা হয়েছে এই রিলসগুলো করতে গিয়ে। যদিও হয়তো আমরা খুব বেশি সময় বসিনি, ঘন্টা খানেক হয়তো বসেছিলাম, কারণ মন্দিরা ভীষণ মাথা যন্ত্রণা করছিল, যে জন্য আমরা কোথাও যেতে পারিনি। বিশ্বাস করো সবাইকে ফোনেই ইনভাইট করেছি। আর এই সাধনদা সাথীদির নাম্বার আমার কাছে ছিল, কিন্তু আমার ফোনটা যেদিনকে আর কি আগের যে ফোনটা আমরা ইউজ করতাম সেটা যেদিনকে পুরো একদম বন্ধ হয়ে পুরো উড়ে গেল সব কিছু, এবং নাম্বারটাও আমার ডিলিট হয়ে গেছিলো, যেহেতু আমি ইমেলে সেভ না করে ফোনে সেভ করে রেখেছিলাম। তো এটার জন্যই আরও দিদিদেরকে বলতে গেলাম, এটাই ব্যাপার। এই যে আমরা হচ্ছে এসে গেছি হচ্ছে বাড়িতে। উফ যাক, রাস্তায় যা ধুলোবালি, আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখ চোখে জল দিলাম। ও এখনো ফ্রেশ হতে পারিনি। শিউলি, শিউলি কেমন লাগলো আজকে?
ভালো লেগেছে, কিন্তু অনেক ধুলো খেয়েছি।
ধুলো খেয়েছে। তো যাই হোক আজকে
তুমি জামাটা ছেড়ে ফেলে পাশের ঘরে যেতে বললাম, একবারও তোমার খেয়াল হলো না।
ওহো খেয়ালই নেই, ও তো যাচ্ছি যাচ্ছি। তো যাই হোক, আমি কিনেছি একটা পাঞ্জাবি ওর শাড়ির সাথে ম্যাচিং করে, কারণ আমাদের সব প্ল্যানিং উল্টে গেছে আবার, মানে এক প্ল্যানিংয়ে চলছিল। তোমরা তো আগের দিনের ব্লগে দেখেছো, একটা ব্লগ গেছে যে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা কি কি কিনেছিলাম। তো আজকে আমি আবার কিনেছি একটা পাঞ্জাবি, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। সাধন সাথীদির বাড়ি থেকে আসার পর তারপরে আসার সময় পাঞ্জাবি নিলাম, ফুলের অর্ডার দিলাম, আর সব থেকে বড় কথা ফুলশয্যার খাট অর্ডার দিয়েছি। এই ফুলশয্যার খাট না, মানে খাটটাকে সাজাবে ফুল দিয়ে আর কি। মন্দিরার অনেক ইচ্ছা, কারণ ও তো জীবনে কোনোদিন ফুলশয্যা করতে পারিনি, আমারও ফুল শয্যা টজ্জা হয়নি, ফুল ছিল শয্যা হয়নি, আর ওর শয্যা ছিল ফুল হয়নি। আরে জাস্ট ইয়ার্কি মারছি বন্ধুরা, ইয়ার্কি।
আমার শয্যা ছিল না, আমার ফুল দিয়ে সাজানোই শয্যা ছিল।
আর আজকে হয়ে গেল তোমার ভিডিও ক্যাসেট হয়ে যাবে, পুরো ফটোগ্রাফি হয়ে যাবে, সব ঠিকঠাক আজকে হয়ে গেল। এবার বললাম না একটা চমক আছে আমাদের পুরো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাকশান, মানে নিজেদের চাদর আর কি, আনকমন একটা কালার মন্দিরা এটা নিয়েছে। এই যে এখন পাটলাম আমাদের 6, এটা আমার পছন্দ না বলিনি,
ওদের পছন্দ না, শিউলিরও পছন্দ না, ওরও পছন্দ না।
কালারটা আমার কাছে আনকমন, বাট ঠিক আছে, ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু খুব সুন্দর লাগছে। এখন ফুটছে বেশ, তখন ফুটছিল না, মানে বুঝতে পারিনি না পাতলে। তো এটা হচ্ছে আমাদের 6-7 খাট, এটা হচ্ছে আমাদের 6-7 খাট, এটা হচ্ছে তারই মাপ, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অনেকে ভাবতে পারো যে মাপটা কি ব্যাপার। আর আমাদের যেহেতু দেখো তোমাদেরকে বলি, আমাদের ডবল গদি পাতা আছে খাটটা মোটা হওয়ার জন্য।
তা এই দেখো আমাদের ডবল গদি, এই একটা এই একটা আমাদের ডবল গদি পাতা আছে, তার উপরে আবার তোষক আছে।
এই তো ডবল গদি পাতা আমাদের, এই একটা এই একটা, আর তোষক উপরে।
মানে যেহেতু আমি শোবো যখন আরাম করে শোবো। যাদের সিঙ্গেল গদির ওপর তোমাদের অবশ্যই নিশ্চয়ই পাতো, বা তার ওপর একটা তোষক দিয়ে, তাহলে চাদরটা আরও ঝুলবে নিচে, কারণ চাদর বড়, আমাদের সাইডে অনেকটা করে গুজতে হয়েছে। তো তোমরা অনেকেই ভাবো যে মাপ কি বৃত্তান্ত, তো এই জন্য আমি এটা একদম লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। আমাদের খাটে পেতে বালিশের কভার চেঞ্জ করব। আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা। এই শিউলি, তুই হাসছিস কেন রে? তোর জন্য কিন্তু আমাকে আরো ইয়ে খেতে হচ্ছে বলে দিলাম। মুখখানা দেখো বন্ধুরা, দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি নাকি এই মুছিয়ে দাও, এই মোছো মোছো, ওগো তুমি মোছো, নতুন বালিশের কভার দিয়ে মোছো, মোছামুছি করো, নাহলে তো হবে না।
মোচো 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 মোচো।
শিগগিরই মোছো। খুব সুন্দর লাগছে, খুব পছন্দ হয়েছে আমার এবার। না ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এই দেখো, তুমি যখন এডিটিং করবা দেখে নিও, আমি তো শ্যুট করে দিচ্ছি, এডিটিং যখন করবা দেখে নিও। তোমরা কমেন্টস করে বলো তো সুন্দর লাগছে কি না। আমি প্রথমে ওকে বলেছিলাম কি আনকমন কালার নিচ্ছ, তাও বলো আনকমন কালারই পাততে হবে, কারণ সবাই তো অনেক কমন কালার পাতে। আর আমাদের বিবাহবার্ষিকীর দিন সাদা চাদর পাতবো। আচ্ছা আমি একটা কথা বলবো শিউলি, যখন ফুলের খাট সাজাতে আসবে তখন ওপরে একটা চাদর মেলে দিবি, খাট সাজিয়ে বেরিয়ে গেলে আসল চাদরটাকে তুলে দিবি।
বলো।
কারণ ধর ওরা ওপরে উঠবে, চটকা চটকি হবে, টাটকা চাদর পেতে তো আমার লাভ নেই।
এইখানে একটা ফুটো করতে পারবে,
না বড় বড় বড়
এখানে ফুটো হবে না, ওরা বলেছে ফ্যানের সাথে ঠিক করে দেবে।
করে দেবে না, পারবে না। ওই মাঝখান ওরা কি জানে তোমার ফ্যানটা এই কোনায়?
তুমি তুমি আর
ওরা কি জানে?
কোনোই কেন, এটা তো মাঝখানেই ফ্যান,
ওরা কি জানে? ও দিক কোথায় করবে? মাটিতে শোয়ার জন্য ব্যবস্থা করবে?
কেন মাটিতে কেন, ওইখান থেকে টানবে, ওরা ঠিক করে দেবে। ওরা ভাই খাট সাজিয়ে সাজিয়ে অভ্যস্ত হয়ে গেছে। আমার খাটটা ওরা প্রথম সাজাচ্ছে না, যে মন্দিরা বৈশাখীর বিবাহবার্ষিকী বলে খাট সাজাতে আসছি এরকম কোনো তো ব্যাপার না, ওদের খাট সাজিয়ে সাজিয়ে অভ্যস্ত হয়ে গেছে। ওরা বলেছিল একটা আংটা, আমি তো বলেই দিলাম যে ফ্যান আছে, ফ্যান সেদিন চলবে না, এসি থাকবে, কারণ সত্যি সেদিন ফ্যান চালানোর মতন তো অবস্থা থাকবে না।
ওরা ঠিক করে দেবে।
ওরা ঠিক করে দেবে, তখন দেখবা কেমন লাগে খাটটা, এই খাটেরই একদম চমক দিয়ে দেবে।
ও আমার একটা বুদ্ধিতে কি করছে বলো তো, ওরা সেই গুনোর তারগুলো হয় না, ওই গুনোর তারটা ধরো ওইখানে রিং করবে, ওইখানে ওইখানে রিং করে তারপরে একটা করে একটা করে ফুল টানবে।
বল। হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে আমারও তাই মনে হচ্ছে, এইখানে রিং করে একটা একটা করে বিয়ে করে দেবে। অ্যাকচুয়ালি হিজিবিজি তো সাজানো না, সিম্পলের মধ্যে খুব সুন্দরী খাটটা সাজানো হবে। দেখো তখন বন্ধুরাও বলবে না সত্যি আজ মধুরাত আমার ফুল সজ্জা। তুই আমার মুখ ডাকছিস কেন রে?
প্যাকেটটা টানছিস কেন? যেটা লুজ প্যাকেটটা ওটা
হ্যাঁ নে, এগুলো নে।
কি মাথা লুজ কেন নেবো, এগুলো তো পুরনো।
পুরোনোগুলো আগে শেষ করে তারপরে নতুনে হাত দিবি।
চিকেন পোকা ধরে যাবে প্যাকেটে না, এগুলো তো প্যাকেট করা। আর ওইটা দেখ, এটা ডেট দেখ।
এই ডেট দেখো, আটার প্যাকেটের ডেট দেখো,
6 6, হ্যাঁ 6ই তো। এটাকে আগে খেতে হবে।
এটাকে আগে খেতে হবে, নাহলে এক্সপায়ারি হয়ে যাবে আটার আবার।
দাও।
না না না, বালিশের কভার পাল্টাও, এনো এনো। এই দেখো, এটা হচ্ছে পাঞ্জাবি কিনলাম সিম্পলের মধ্যে। দেখো ভেতরে কিন্তু একটা ডিজাইন আছে।
সেম এই কালারটা কিনলে যখন, তাহলে তুমি পাঞ্জাবি ঘরানাতে কেন গেলে না?
দেখো তো বন্ধুরা ম্যাচিং হয়েছে কিনা ওরা আমার পাঞ্জাবি শাড়িটা, দেখো তো, দেখো একদম ম্যাচিং ম্যাচিং। এর থেকে ম্যাচিং আর আনা যাবে না সোনা, এর থেকে ম্যাচিং আর কি করে হবে, কিন্তু একদমই ম্যাচিং ম্যাচিং, একদম ম্যাচিং ম্যাচিং। খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
কি জানি, আমি জানি না।
ডিজাইনটা সিম্পলের মধ্যে সুন্দরী। এত পাঞ্জাবি পরবো কবে সোনা, বলছি পরবো কবে আমি এত পাঞ্জাবি?
সবই সেই
হ্যাঁ, মুকেশ আম্বানি নাকি যে একদম জামা প্যান্ট অর্ডার দিয়ে তৈরি করে বানাবো?
তার নাম পেলে না।
তাছাড়া আবার কি, ওদের ব্যাপারটার সাথে ওরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কোটিপতি লোক আর কি,
আমরা ভাই ওদের উল্টোটা।
আমরা হলাম ভিখারিপতি আর কি। ঠাকুর আশীর্বাদে যেটুকুনি, এই যে মা যেটুকুনি দিয়েছে সেটুকুনি নিয়ে আমরা চলছি বন্ধুরা। এর থেকে হয়তো তোমাদের ব্যাপারটা বোধ হয়, এটা যেহেতু ক্যামেরাই তো হয়তো তোমরা অনেকেই বলবে সেম সেমই তো লাগছে, কিন্তু একটু পার্থক্য আছে, কিন্তু কালারটা অনেকটা সেম সেমই ম্যাচিং। এটা তো গ্লসি ও শাড়িটা ঠিক আছে, আর আমার পাঞ্জাবিটা একটু হালকা ই আছে। এবার দেখো একরকম তো হবে না, না দেখো
ফোনে এক লাগবে।
ফোনে পুরো একই লাগছে, কিন্তু সামনাসামনি একটু ডিফারেন্ট আছে। কারণ দেখো এই সবসময় একই জিনিসটা হয় না, ঠিক আছে, তবুও আমরা কাছাকাছিটা চেষ্টা করলাম।
আমি যে বেনারসিটা
বেশি সুন্দর লাগে না এই শাড়িটা বেশ।
তোমার নিজের বেলায়, ওর নিজের বেলায় পুরোনো মানে নতুন জামাগুলো তুলে ধরে রেখেছে, সে কিনুক না কিনুক পেয়েছে আমি মানছি। আর আমার বেলায় যেটা আমি নেব সেটা তখনই পরিয়ে দিতে হবে। আমার পুজোর বলতে নতুন কিছু থাকবে না। আর ও নতুন ঘরে নতুন রেখে ও নতুন কিনতে পারে।
ঘরে আমার নতুন কি এই কালারের আছে? এই কালারে তো জামা কিনে নিয়ে আসলাম, তুমি তো সব পাশার দান উল্টে দিয়েছো। তুমি ভিডিও ক্যাসেট করে ফেলেছো, গায়ে হলুদ করে ফেলেছো, গানের শ্যুট হবে, মানে পুরো ব্যাপারটাই তো অন্যরকম হয়ে গেল। তাহলে এইটার সাথে কি করে এটা হয় আর কি? আমার তো কীরকম সব মাথার ওপর দিয়ে যাচ্ছে। খাট সাজানোর লোক আসবে, মালা অর্ডার দেওয়া হয়ে গেল, মানে সব কীরকম ব্যাপারটা সেই বিয়ে বিয়ে হয়ে গেল না, মানে পুরো বিয়েই আর কি। আমি বললে সাজলে তোমাকে হেভি সুন্দর লাগবে। কি বন্ধুরা ঠিক কি না? আগেও পড়ুক সাজুক, তোমরা তো ব্লগ দেখতে পাবে, রিলস দেখতে পাবে, ফটো দেখতে পাবে, যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছো তারা তো জানোই।
আগে দিনটা আসুক, দেখো সাজানোর দিদি চলে আসবে, সবই তো ঠিক হয়ে গেছে, কোনো কিছু তো বাকি রাখিনি। আমি ত্রুটি করেছি কোনো কিছু? করবো না করবো, দেখো করবো না করবো না ভেবে কোনো কিছু আমি কিন্তু বাকি রাখিনি। ভিডিও ক্যাসেট থেকে আরম্ভ করে গানের শ্যুট হবে আমাদের পুরো, প্লাস হচ্ছে গায়ে হলুদের একটা ব্যাপার রাখা হয়েছে, মালা বদল, সিঁদুর দান, হয়তো পুরোহিত ডেকে ব্যাপারটা না, যেহেতু দেখো অ্যানিভার্সারি, তারপরে ক্যাটারিং, খাওয়া দাওয়াও এলাহি একটা আয়োজন করেছি। আজকে তোমাদের কিছু বলবো না, অবশ্যই সেটা পরে জানতে পারবে। এবং মেনু কার্ড যেটা তৈরি করতে দিয়েছি সেটা সারপ্রাইজ থাক তোমাদের কাছে, কোনো কিছু আমি কুণ্ঠিত করিনি। ইভেন আজকে আসার সময় মানে সাধনদা সাথীদিকে ইনভাইট করে আসার সময় ফুলের খাট সাজানো অর্ডার দিয়ে দিলাম, মালার অর্ডার দিয়ে দিলাম। আর কি করতে পারি বলো? ইভেন যেখানে আমাদের কেকটা কাটাবে, শুধুমাত্র আমাদের কেকটাই আমাদের অর্ডারটা দেওয়া হলো না, কারণ কেকের অর্ডারটা ওরা স্যাটারডে নেবে, যেহেতু আমাদের সোমবারে অনুষ্ঠান। তো যেখানটা আমাদের কেক কাটা হবে বা একটু সেলফি তোলা হবে, প্লাস রিলস টিলস করা হবে, এখানটাও দারুণ করে ডেকোরেশন হচ্ছে, সেও ঠিক হয়ে গেছে। এবার বলো তাহলে বাকিটা থাকলো কি? কিছু কি বাকি থাকলো? কিছু নিশ্চয়ই বাকি থাকলো না। আমার যতটুকুনি সামর্থ্য, দেখো জীবনে এগুলোই হয়তো স্মৃতি হয়ে থাকবে সারা মানে বছর বছর, হয়তো এত কিছু করতে হয়তো সম্ভব হবে না, নাও হতে পারে, আবার হয়তো এর থেকে আরও অনেক বড় করে হতে পারে। তা আমি যেটুকুনি পারছি বন্ধুরা, আমি সেটুকুনি করার চেষ্টা করছি। তাতেও নাকি ওর মানে কি বলবো, এটা না ওটা, ওটা না সেটা, এর থেকে আবার বেশি কি করতে পারি। এবং শিউলিও খুবই আমাদের সাথে হেল্প করছে, খুবই ভীষণই। শিউলিকে তারপরে আরও কী সব দিয়েছে। এ শিউলি, ওই জায়গাটা তাহলে মনে করালি না, তাহলে তো আসার সময় যেতাম।
ওইখানে বলে আবার সকাল সকাল বন্ধ করে দেয়।
হ্যাঁ, ওরা 7টার মধ্যে বন্ধ করে দেয়।
আমি তো ভাই চিনতে পারলাম না, আমি যাচ্ছি ওখানে।
আমার সাথে কালকে সকালে তুই বেরোস।
ওকে নিয়ে যাবো, ও পছন্দ করে দিয়ে আসবে।
এই ওখানে আমি কি পছন্দ করবো? ফটো তুলে
আরে বাবা, তুই তো তাহলে দোকানটা চিনে আসতে পারবি পাগলি, বোঝে না। একদম করিমপুর ওই চাপড়া বাস স্ট্যান্ডের ওখানেই
তুমি নিয়ে যেও, নাহলে চিনতে পারবো না।
ভাইদের দোকান আছে না আমাদের। এস ক্যাটারারকে ফোন করো, ক্যাটারারকে ফোন করো, ভাইকে ডাকো, শিগগিরই ফোন করে ডাকো, আমি তোকে কালকে নিয়ে যাব। তো যাই হোক, আমার সাধ্য মতন আমি করেছি এবং তোমরা তো দেখতেই পাচ্ছ, ইনভাইট করতে গেলাম সাধন সাথীদিকে আসবে। আরও শুধু সাধন সাথীদি না, এবার সব ইউটিউবারদের মেলা বসিয়ে দিয়েছি আমি, ক্রমশ প্রকাশ্য, এখন তো বলবো না। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে এইটুকুনি করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আজকে তোমরা পাশে আছো, সাপোর্ট করছো বলে তাই হয়তো এই জায়গাটা দাঁড়াচ্ছি। এবং প্রতিটা মানুষ, আজকে যখন নবদ্বীপে আমরা যাচ্ছি সাধনদা এবং সাথীদির বাড়িতে, কত মানুষ যে ডেকেছে, কথা বলেছে, সেলফি নিয়েছে, ও মন্দিরাদি শিগগিরই দাঁড়াও। আর একজনা তো বলছে আমার মেয়ে যদি সাথে থাকতো এখন কি যে খুশি হতো, মানে বিশ্বাস করো এগুলো জীবনে সেরা পাওয়া। দেখো ইনকাম টাকা পয়সা অবশ্যই আছে, বাঁচতে গেলে টাকা পয়সা দরকার অবশ্যই আছে, নালে বাঁচা যাবে না, কারণ তুমি একবার ফেললেই সেখানে টাকা পয়সার দরকার আছে। কিন্তু জীবনে এই যে ভালোবাসাগুলো পাওয়া,
তবে আজকে যাওয়ার সময় একজনের সঙ্গে সেলফি তুলে সেই দিদি ভাইটা বলছিল, তখন ওকে আমি জিজ্ঞাসা করলাম, ও বললো খুব তাড়াহুড়ো আছে এখন নয়।
হ্যাঁ আজকে
তা গাড়িটা তো ও চালাচ্ছে, আমি ওকে বলছি যে দিদিভাই বললো যে তোমাদের ব্লগ দেখি একটু দাঁড়াও। এবার তখন যাওয়ার মধ্যে খুব চাপ।
সত্যি খুব তাড়াহুড়ো, আর সেই সময়টা ওখানটা জ্যাম্পও ছিল, তুমি বলো চেরাং মানে পুরো মেন রাস্তার ওপর। আমি বললাম দিদিভাই তুমি আমাদের বাড়িতে যেও, এখন সত্যি আমার খুব তাড়া আছে, আমি দাঁড়াতে পারলাম না। ওই একজনের সাথেই করতে পারিনি, যে সে রানিংয়ে আমাদেরকে পেছন থেকে এসে আর কি ধরেছে, তাই না, পুরো একদম। তো যাই হোক, এই হলো সব কিছু মিলেমিশে একাকার। আর আরও একবার ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিই, আমাদের লাইভ এখন পুরো আপ টু মঙ্গলবার অবধি বন্ধ থাকবে, তারপর আমরা আবার লাইভে আসব আবারও জিনিসপত্র নিয়ে। এবং এই কদিন বেচা কেনা অবশ্যই হবে, কিন্তু আগামী শনিবার থেকে পুরো সোমবার অবধি ফুল বন্ধ, মানে মঙ্গলবার সন্ধেবেলা থেকে স্টার্টিং হবে হয়তো, আমি অবশ্যই সেটা বলে দেবো। আর কাল পরশু অবশ্যই বুকিং নেব এবং বেচা কেনা করব। আর তোমাদেরকে এটাই বলবো, তোমরা আশীর্বাদ করো, এইভাবে পাশে থেকো, এইভাবে শুধু 2 বছর না, আরও যেন 20 বছর কাটিয়ে ফেলতে পারি ওর সাথে, তাহলেই বুড়ো হয়ে যাব, ব্যাস আর কোনো চাপ নেই। তারপর তো আর তারপরে দেখো মাথার চুলমুল হাফ পেকে গিয়েছে, বয়স হয়ে গেল না, 30 বছর বয়স হয়ে গেল, লোকে কেউ বিশ্বাসই করে না জানো।
আমি তো এখন এমনি হয়ে গেছি।
একজনা বলছে, একজনা যে তোমার বয়স কত, আনলাম কেন 30 বছর হয়ে গেল, বলছে দূর তুমি ইয়ার্কি মারছো। বললাম কেন দাদা, আমাকে দেখে কি আপনার 12-13 মনে হচ্ছে? বলছে না, হার্ডলি 25-26। আনলাম পেরিয়ে চলে এসেছি 5 বছর আগে। তো যাই হোক, এটা হলো ব্যাপার। অনেকে মানে অনেকে বিশ্বাসই করে না যে আমার বয়স 30 পার করে ফেললাম। অনেকে কেউ বলে 22-23, হ্যাঁ, কেউ বলে 24, না কেউ বলে 26।
12-13 বলে না তো?
আনলাম না, এসব বয়সগুলো পেরিয়েছে, সামনের জীবনে আবার যদি কোনোদিন জন্ম।
আমার থেকে তুমি কত বছরের বড়? 3-4 বছর।
তোমার থেকে, ওর থেকে আমি 3-4 বছরের বড়, কারণ ওর তো এখন 28 বছর হলো। শিউলি আরও একই বয়সী নাকি শিউলি?
না, শিউলি আমার থেকে 1 বছর ছোট।
তাহলে শিউলি তো 27,
আমি 29, না না,
তাহলে
আমি 29, শিউলি 28।
ও মন্দিরার 29 আর শিউলির 27, তাই তো 28।
28।
ও এই সবই আমরা ওই 2-3 বছরের এদিক ওদিক আর কি সবাই। তো যাই হোক, এই হলো আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর সব থেকে বড় কথা এটাই, তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো, যেন আরও অনেক দূর আমরা এগোতে পারি তোমাদেরকে সাথে করে নিয়ে। আর এর থেকে আর কিছু বলার ভাষা নেই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার এই Mandira Baisakhi vlog, তারা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে তোমাদের কাছে অল নোটিফিকেশান চলে যাবে। তো চলো আজকের মতন টাটা।